বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ।
এই মাস্কের নাম কি?
এমনি মুখোশ।
মুখোশ। আমের বাগান, একটার পর একটা আমের বাগান।
সামনে একটা পাইকরের গাছ পাবেন, বাম দিকে চলে যাবেন, ডাইন দিকে যাবেন না, বামে যাবেন, সোজা চলে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, টাটা টাটা টাটা। আস্তে আস্তে এখন একটা খারাপ রাস্তার মধ্যে নিয়ে আসছে এই গুগল ম্যাপ।
শুভ সকাল Rajshahi. গতকাল রাত্রে হোটেলে আসতে আসতেই তো অনেক লেট হয়ে যায়, আর ঘুমাতে ঘুমাতে তো আপনারা গত ব্লগে দেখছেনই কয়টা বেজে যায়। পিয়াস ভাই গতকাল রাত্রে অনেক কষ্ট করে আমার জন্য একটি হোটেল ঠিক করে দেয়, যার নাম সুকর্ণা। এটি Rajshahi র মালিপাড়ায়। সকালে ঘুম থেকে উঠেই বের হয়ে গেলাম Rajshahi র রাস্তায়। এখানে মানুষের কর্মজীবন শুরুর দিকে। রাস্তার পূর্ব পাশেই সোনাদিঘি জামে মসজিদ। একটু এগোতেই চোখে পড়লো দৃষ্টিনন্দন এক ফুট ওভারব্রিজ। পাশেই দেখি মাঠাওয়ালা। খেয়ে নিলাম এক গ্লাস মাঠা। মাঠা খেতে খেতে অনেকক্ষণ ধরেই খেয়াল করলাম রাস্তা দিয়ে অনেক মানুষ পার হচ্ছিল, কাউকেই দেখলাম না এই দৃষ্টিনন্দন ফুট ওভারব্রিজটি দিয়ে পার হতে। রোডের ডিভাইডারের ফাঁক ফোকর দিয়ে সবাই পার হচ্ছে ঝুঁকি নিয়ে। অসচেতনতা যেন সবখানে, সেটা Rajshahi না, সারা বাংলাদেশে। আর কত দায় চাপাবো, আসুন আমরা নিজেরাই সংশোধিত হই, নিরাপদ করি সড়ক, মহাসড়ক ও দেশটাকে। গতকাল ঘুমানোর জন্য তাড়াহুড়া করে একদম সবকিছু অগোছালো করে ব্যাগ থেকে বের করেছি। এখন ব্যাগটাই গুছিয়ে রওনা দিয়ে দিব Chapai Nawabganj এর সোনা মসজিদের দিকে। আর সোনা মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক নিদর্শন। এর আগেও আমি গিয়েছিলাম, অনেক জোশ লাগে জায়গাটা এবং আমাদের ইতিহাস, ঐতিহ্য, বাংলাদেশের সৌন্দর্য যতই দেখি ততই ভালো লাগে। তো let's go.
কত সুন্দর করে সাজানো হয়েছে Rajshahi সিটিকে, যত দেখছি ততই ভালো লাগছে। আর ক্লিন সিটি দেখেন, কোনো ময়লা নাই। আমি কিন্তু ওইভাবে কোনো ময়লাই দেখতে পাচ্ছি না, যা পড়ে আছে সব গাছের পাতা। এই যে Rajshahi সিটি পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্য ক্রেডিট যে শুধুমাত্র এই জায়গার সিটি কর্পোরেশন তা কিন্তু না, এইটার ক্রেডিট অবশ্যই আমার Rajshahi সাধারণ মানুষদেরকে দিতে হবে, যাদের সদিচ্ছা আছে বলেই তারা তাদের শহরকে সুন্দর করে রাখছে। আর এতে প্রমাণ করে দেয় Rajshahi র মানুষজন সবচাইতে বেশি সুন্দর মনের মানুষ।
চলে আসছি চাঁপাইনবাবগঞ্জের শহরে এবং যথেষ্ট ফাঁকা ফাঁকা নিরিবিলি একটি শহর। তো এখানে বিশ্ব রোডের মোড়ে এক ভাই আমার জন্য অপেক্ষা করছে, তো আমাকে জিজ্ঞেস করতে হবে বিশ্ব রোডের মোড় কোনটা। ভাইজান, এখানে বিশ্ব রোড মোড় কোনটা? এটাই। আসসালামু আলাইকুম ভাই, কষ্ট দিয়ে দিলাম না ভাই? ভাই রাস্তায় এক একজন মানুষের সাথে দেখা হচ্ছে, কথা বলতে হচ্ছে, যার কারণে দেরিও হচ্ছে। ও আচ্ছা, এভাবেই রাস্তায় অনেকের সাথে দেখা হচ্ছে এবং দাঁড়াচ্ছি, কথা বলতেছি, কারণ এতদিন পর আসছি। সো অনেকের ভালোবাসা, ভালো লাগা, তো কাউকে যদি কষ্ট দিই সেটা আমার জন্য একটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াবে যে আমি কষ্ট দিয়ে আসছি। কোথাও কাউকে মনে কষ্ট দিতে চাই না, সবাইকে ভালোবেসে বুকে জড়িয়ে রাখতে চাই। আমার ডানে এবং বামে যাই দেখছেন সবই হচ্ছে আমের বাগান, আর আমের বাগানের মাঝে মাঝে কিছু মানুষের বাসাবাড়ি। আর আপনারা তো কম বেশি জানেন চাঁপাইনবাবগঞ্জে আমের বাগান থাকবে তো কোথায় থাকবে? Chapai Nawabganj সবচাইতে বেশি আম উৎপাদন করে থাকে এবং বাংলাদেশের আমের সেলের দিক থেকেও সবসময় Chapai Nawabganj সবার থেকে অন্য জেলাগুলো থেকে অনেক এগিয়ে। একদম যতটুক চোখ যায় শুধু আমের বাগান আর বাগান, অসাধারণ। এবং আম গাছগুলো যথেষ্ট বড় বড়, বোঝাই যাচ্ছে তারা অনেক বছর ধরে আমাদেরকে আম দিয়ে যাচ্ছে, ছায়া দিয়ে যাচ্ছে, অক্সিজেন দিয়ে যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের এই জনপদের নাম হচ্ছে কানসার্ট। আমরা প্রায় পত্রপত্রিকায় কানসার্টের বিভিন্ন নিউজ শুনে থাকি এবং সবচেয়ে বেশি যে নিউজ শুনে থাকি ওই যে আমের। কানসার্টে বাংলাদেশের অনেক বড় একটি আমের হাট হয়, সেটা আমের সিজনে, এখন সেটা দেখা যাবে না। এবং সেই জায়গাটা হচ্ছে এইটা। কানসার্টে এসে কানসার্টের আমের বাগান থেকে আমও খাবো, সেই সাথে এই হাট থেকে আম কিনে ঢাকায় পাঠিয়ে দিব। চলে আসছি ফাইনালি সোনা মসজিদ। আহ, কত সুন্দর! আমাদের ইতিহাস কত দূরের না, কত বছর আগে ইতিহাস। এই মসজিদটা তো না হলেও 500 বছরের তো হবেই। তো আমি দেখি ওই পাশ দিয়ে মসজিদের সামনে পর্যন্ত যাওয়া যায় কিনা, তো দেখে আসি। এবং সেই সাথে অনেক দর্শনার্থী তারা এখানে দেখছে সোনা মসজিদটাকে।
ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনা নির্মাণ করা হয়েছিল, যা বর্তমান বাংলাদেশের Rajshahi বিভাগের chapai Nawabganj জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে 1494 থেকে 1519 খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরজার ওপর প্রাপ্ত এক শিলালিপি থেকে এই তথ্য জানা যায়। তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলি মুছে যাওয়ায় নির্মাণ কাল জানা যায়নি। এটি কোতোয়ালি দরজা থেকে মাত্র 3 কিলোমিটার দক্ষিণে। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি।
এই তোমার তো অনেক সুন্দর লাগতেছে, চুলগুলা কোত্থেকে কালার করছো তুমি?
আমার চুল না, মাস্কের।
কার চুল? ও মাস্কের? এই মাস্কের নাম কি?
এমনি মুখোশ।
মুখোশ। ও মাস্কের নাম মুখোশ না? এই বাবু, তোমার মাস্কটা পরে আমাকে একটা ছবি তুলতে দিবা? তুমি তুলে দিবা, আমি একটা ছবি তুলি। আসো। এখানে এসে ফুটেজ নিলাম, লাইভ করলাম, কিন্তু নিজেই একটু ব্লগ করতে ভুলে গেলাম। যাই হোক, গুড বাই সোনা মসজিদ, ইনশাল্লাহ আবার আসবো, কারণ অনেক ভালো লেগেছে জায়গাটা, খুবই সুন্দর মনোরম একটি জায়গা। 2010-11 সালের দিকে যখন আমি এই সোনা মসজিদ আসছিলাম তখন কিন্তু এত ফ্রেশ রাস্তা ছিল না, তখন রাস্তাঘাট একটু ছোট ছিল এবং একটু ভাঙাচোরাই ছিল। এখন আল্লাহর রহমতে রাস্তাঘাট অনেক ডেভেলপ হয়েছে, যার কারণে ট্যুর করার, ট্রাভেল করা এই জায়গাটা এখন সহজ। গুগল ম্যাপের কল্যাণে আমি মেইন রোড থেকে আরেকটি সাব রোডে চলে গিয়েছি, যেই রাস্তাটা আমাকে নিয়ে যাবে rohan pur, আর rohan pur থেকে নওগাঁ। এখন কথা হচ্ছে, আমি যতটুকু শুনেছি rohan pur থেকে নওগাঁর যে রাস্তাটা, এই রাস্তাটা নাকি প্রায় ডাকাতি হয়, তো একটু কনফিউশনে আছি, দেখি আল্লাহ ভরসা। তবে সন্ধ্যার দিকে হয় না, এখানে নাকি রাত 9টা 10টার দিকে হয়। তো ডাকাত তো আর অ্যালার্ম বাজিয়ে তো আর আসবে না যে আমি 9টা বাজিয়ে আসবো, সবাই রেডি থেকো। ডাকাত তার যখন সুবিধা তখনই আসবে। আমার কাছে আসতে হবে, আমি সব দিয়ে দেবো, বলবো যে ভাই এ নেন, সব নিয়ে যান, কিছু কইরেন না। আল্লাহ জানে গুগল আমাকে কই নিয়ে যায়, কারণ বড় রাস্তা থেকে একটু ছোট রাস্তায় আসলাম, এখন ছোট রাস্তা থেকে আরেকটু ছোট রাস্তায় আসলাম। এমন হতে পারে গিয়ে দেখা যাবে যে একটা নদী, একটা সাঁকো, সেই সাঁকো পার হয়ে যেতে হবে। এখন বলেন গুগল ম্যাপের এইসব ফাইজলামি কি আর ভাল লাগে? যাক, আগে থেকে না বলি, আগে যেতে থাকি।
তবে এখন এনভায়রনমেন্টটা কিন্তু অস্থির। গোধূলির সময় সূর্য ডুবি ডুবি প্রায়, এমন একটা সময় শীতল একটা অনুভূতি পাচ্ছি। আর আমের বাগান, একটার পর একটা আমের বাগান। ওরে ভিতরটা দেখেন কত সুন্দর, মানে ভিতরে ফাঁকে ফাঁকে সূর্যের আলো পড়েছে, দেখতে অসাধারণ লাগছে। আমার মনে হয় তবু একটু মানুষদেরকে জিজ্ঞেস করে নিলে বেটার হয়, পরিপূর্ণভাবে গুগল ম্যাপের উপর আস্থা রাখাটা ঠিক হবে না। ভাইজান, rohan pur কি এদিক দিয়ে যায়?
rohan pur যাবেন? হ্যাঁ, এটা চলে যান আপনি সোজাইতে, সামনে একটা পাইকরের গাছ পাবেন, এটা বাম দিকে চলে যাবেন, ডাইন দিকে যাবেন না, বামে যাবেন, সোজাই চলে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. যাক আলহামদুলিল্লাহ, ছোট থেকে এখন একটু বড় রাস্তায় আসছি, মনটাও আমার একটু বড় হয়ে গেছে। তখন ছোট রাস্তায় মনটাও আমার ছোট হয়ে গিয়েছিল। তবে পরিপূর্ণভাবে অ্যাডভেঞ্চার ফিল করছি এই কারণেই যে আমি কবে আসছিলাম লাস্ট আমার মনেও নাই। তো রাস্তাঘাট এখন অনেকটাই নতুন লাগছে। আর গুগল ম্যাপ তো জানেন সবসময় কিন্তু একই ধরনের রাস্তা দেখায় না। ও ভালো কথা, এর আগে যখন আমি আসছিলাম তখন তো গুগল ম্যাপই আসে নাই, এমনি মানুষকে জিজ্ঞেস করতে করতে গিয়েছিলাম। তো তখনকার রাস্তাঘাট আর এখনকার রাস্তাঘাট আমার মিলবে না, <laughs> পুরাই অ্যাডভেঞ্চার। এই এলাকার নাম হচ্ছে গোমস্তাপুর, chapai Nawabganj এর একটি থানা। আমাদের এই বাংলাদেশ ঘনবসতিপূর্ণ হওয়ার কারণে আমাদের লোকাল মফস্বল এলাকায় পরিবর্তনটা খুব দ্রুত আসে। ওই এখানে রাস্তা দেওয়া আছে, সোজা গেলে chapai Nawabganj 28 কিলোমিটার আর rohan pur গেলে 7 কিলোমিটার। এখানে বেশিরভাগ মানুষ এই ধরনের যানবাহন, যেটাকে সম্ভবত টমটম বলা হয়, টমটম দিয়ে চলাফেরা করে। পিচ্চিটা অবাক হয়ে আমাদের তাকিয়ে আছে। এখান থেকে অনেকগুলো রাস্তায় রোড ডিরেকশন দেওয়া আছে, সাচল, সাপাহার, পেরেশান, নওগাঁ। আমি যাব সোজা নওগাঁ। আর এই এলাকার নামই হচ্ছে rohan pur, এবং চিনে ফেললাম রেল ব্রিজের তল দিয়ে রাস্তাটা দেখে। অনেক দিন পর আসলাম, অনেক দিন পর, অনেক পরিবর্তন। rohan pur কোনো থানা না হলেও rohan pur একটি বিশাল বাজার এলাকা, যেখানে অনেক বড় বাজার দেখতে পাচ্ছি একটু পরপরই।
এ কতগুলো ছোট ছোট সুন্দরী মন্দির বসে আছে। এই টাটা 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 টাটা। একবারে আসল জায়গা দিয়ে এখন যাব। এখানে ধানসুরা নামে একটি এলাকা আছে, যে এলাকাটাই নাকি সবচেয়ে বেশি ডাকাতি হয়। তো সেই ধানসুরার উপর দিয়ে যাব। ওইখান দিয়ে যেতে চাইলাম, সাপাহারের একটা রাস্তা আছে, কিন্তু মানুষজন বললো অনেক ঘুরে যেতে হবে। এখন তো সবাইকে আর বলতে পারি না যে ভাই এখান থেকে ডাকাত আছে। তো বললাম ইনডাইরেক্টলি, ভাই রাস্তা কি ওকে ভালো? না ভাই ভালো ভালো। তো যেহেতু ভালো বললো, সবাই এখান দিয়ে যাওয়ার সাজেস্ট করলো, ঠিক আছে এখান দিয়েই যাই, আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ। ভালো রাস্তা দিয়ে নিয়ে আসতে আসতে এখন একটা খারাপ রাস্তার মধ্যে নিয়ে আসছে এই গুগল ম্যাপ। ভাইজান, এই নওগাঁ পর্যন্ত কি পুরো রাস্তা এরকম খারাপ? নওগাঁ পর্যন্ত পুরোটা এমন খারাপ?
না ভাই, আর কিছু দূর গেলে ভালো না।
আচ্ছা আচ্ছা, thank you thank you. ওরে সেই, মানে মাঝে মধ্যে হঠাৎ করে ঝুপ করে কুয়াশার দল চলে আসে এবং গায়ে একটি ছোঁয়া দিয়ে যায়, অন্যরকম ভালো লাগা কাজ করে। তবে ঘন কুয়াশা তখন আর ভালো লাগা কাজ করে না, তখন ঘন কুয়াশা একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এখনও ঘন কুয়াশা হয়নি, আমার মনে হয় এটাই শীতের শুরুর কুয়াশা। যদিও গ্রামের বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে প্রায়ই কুয়াশা হয়, গরমকালেও কুয়াশা হয়, বর্ষাকালেও কুয়াশা হয়। আমরা যারা ঢাকায় থাকি আমরা তো আর কুয়াশা এভাবে পাই না, যখনই কুয়াশা দেখি তাই কুয়াশার মধ্যে এক অন্যরকম ভালো লাগা খুঁজে পাওয়ার চেষ্টা করি। তবে অতিরিক্ত ঘন কুয়াশা কিন্তু ঝুঁকিপূর্ণ। আর ঘন কুয়াশায় বাইক রাইড করার কিছু টিপস আপনাদেরকে শেয়ার করি। যেমন ধরেন আপনাদের যদি ফগ লাইট থাকে তাহলে ফগ লাইট জ্বালিয়ে চালাবেন এবং ফগ লাইটের হলুদটা দিয়ে চালাবেন। যেহেতু আমার এখন কুয়াশা কম, সেক্ষেত্রে আমি স্ট্রেট লাইন ফগ লাইট জ্বালিয়ে রেখেছি। আর যদি কুয়াশা বেশি হতো তাহলে আমি নিচের দিকে দিয়ে রাখতাম। নিচে দিয়ে দিয়ে রাখলে যেটা হয় কি, হলুদ আলো কিছুটা হলেও কুয়াশা কাটে এবং সেই সাথে রাস্তার সাথে যে দাগগুলো থাকে দাগগুলো স্পষ্টভাবে দেখা যায়। যদিও আমার ক্যামেরায় সেভাবে স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন না, বাট আমি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি এবং আপনারও যদি থাকে আপনিও তাহলে দেখতে পাবেন। এ দেখেন এইখানে এখন ঘন কুয়াশা, সেই ক্ষেত্রে আমি এখন ইয়েলো লাইটটা জ্বালিয়ে দিলাম। এখন দেখেন আমি রাস্তা সহজে দেখতে পাচ্ছি। দিন পর চলে আসলাম নওগাঁ শহরে, অনেক দিন পর, অনেক বছর পর। আজকে যদি রাত না হতো হয়তোবা আমি জয়পুরহাট হয়েই চলে যেতাম। আজকে রাত হলো বলেই আমার নওগাঁ আসার সৌভাগ্য হলো।
নওগাঁ এসে পড়ছে আরেক বিপদে, এখানে হোটেল মোটেল ম্যাক্সিমাম বুকিং। পরে ফাইনালি নওগাঁর ঢাকা বাস স্ট্যান্ডে অবকাশ নামে একটা হোটেল পাই। এখানে ছোট্ট একটা ঘর, অবশ্যই এসি আছে। এই রুমটা ভাড়া নেই এবং ভাড়া হচ্ছে মাত্র 1000 টাকা। তো যেটা সমস্যা হয়েছে এই ট্যুরে সেটা হচ্ছে যে অনেক বেশি সময় যাচ্ছে আমার আপনাদের সাথে দেখা করতে। খুব স্বাভাবিকভাবেই এই এলাকার মানুষজন যারা অনেক দিন ধরে আমার ব্লগ দেখে তারা আমার সাথে দেখা করতেই চাইবে। এখন সব ট্যুরে তো আসলে আমি আমার মতো ব্লগ করতে পারবো না এবং সেটা আমি কখনো আশাও করি না। তো এই ট্যুরটা মূলত আমার ফ্যান, শুভাকাঙ্ক্ষী, ভাই ব্রাদার, বন্ধু, যে যেটাই বলেন সবার সাথে কম বেশি দেখা হচ্ছে, এতেই আলহামদুলিল্লাহ। আর আজকের যে কুয়াশাটা দেখলেন এটা আসলে একটা অন্যরকম ভালো লাগার একটা ব্যাপার। প্রতি বছরের এই সময়টায় আমি ট্যুর করি, কখনো সিলেটের দিকে, কখনো চট্টগ্রামের দিকে, কখনো বা খুলনা, আর এবার হচ্ছে উত্তরবঙ্গে। তো ইনশাল্লাহ শীত যখন আরও আসবে আরও ট্যুর হবে, আরও রাইড হবে, আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো আপনাদেরকে। ঘুমে আমার কথা গুলিয়ে আসতেছে। তো যাই হোক বন্ধুরা, আমি ঘুমাই। এই ট্যুরে আসলে ওইভাবে ব্লগ করতে পারছি না, ব্লগ এডিটিং তো দূরের কথা। তো দেখি আগামীকাল যদি সুযোগ পাই ব্লগ এডিট করে একটা ছেড়ে দিব, তারপর আস্তে ধীরে না হয় ঢাকায় গিয়েই বাকিগুলা আপলোড করলাম। ট্যুরের ব্লগ আসলে ইনস্ট্যান্ট ব্লগগুলো দেওয়ার একটা অন্যরকম মজা আছে, যেটা কিনা এই ট্যুরে আমার সম্ভব হচ্ছে না। আগামীতে চেষ্টা করবো এমনভাবে ট্যুরগুলো সেট করার বা প্ল্যান করার। এটা তো আমি প্ল্যান করে আসিনি, যদি প্ল্যান করে আসতাম তাহলে অনেক গোছানো হতো। প্ল্যান করে আসবো যেখানে আপনাদেরকে দিনের ব্লগ যেন দিনেই দিতে পারি, তাহলে আরও বেশি আমার মনে হয় মজার হবে। তবে একটা জিনিস আমি বুঝতে পারলাম, আমাকে ভোরবেলা ঘুম থেকে ওঠার প্র্যাকটিস করতে হবে। যদিও রাত্রে করে ঘুমাচ্ছি, ভোরবেলা উঠাটা একটু কঠিন, তারপরও যাদের ভোরবেলা ঘুম থেকে উঠার অভ্যাস তারা কিন্তু ঠিকই উঠতে পারে। তো আমি আবার ঢাকায় গিয়ে early to bed, early to rise makes man healthy, wealthy and wise, এই রুলস ফলো করব। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।